নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে আবারও ছোট মাছের রেসিপি শেয়ার করব। mourola macher আলু বেগুন দিয়ে ঝাল, খেতে কিন্তু দারুণ লাগে। ছোট মাছ খুবই টেস্টি হয়। আমি এই mourola mach বাড়িতে কিভাবে রান্না করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। এখানে দেখুন একটা বড় বাটি নিয়ে নিয়েছি, বাটির মধ্যে নিয়ে নিচ্ছি একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজের পরিমাণটা আপনারা আরও বাড়িয়ে দিতে পারেন। দিয়ে দিচ্ছি আলু আর বেগুন দুই লম্বা লম্বা করে কেটে নিয়েছি। দিয়ে দেব একটা টমেটো, টমেটোও দেখুন লম্বা করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, স্বাদ অনুযায়ী দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি রসুন বাটা হাফ চামচ। আপনারা এখানে রসুন কুচিয়ে বা রসুন থেতো করেও দিতে পারেন। লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। ঝালটা অবশ্যই নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন, তবে আমি এই মাছটা একটু ঝালঝালই রান্না করছি। দিয়ে দিলাম 1 চামচ জিরে গুঁড়ো আর দিয়ে দিলাম 1 চামচ সর্ষের তেল, বড় চামচের 1 চামচ সর্ষের তেল দিলাম। এবার এই সব কিছু ভালো করে একটু মেখে নেব। দেখুন সব কিছু খুব ভালো করে মেখে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বেছে ধুয়ে জল ঝরিয়ে রাখা mourola mach. আমি আজকে mourola mach দিয়ে করছি, আপনারা যে কোনো ছোটো মাছ দিয়েও কিন্তু এই একইভাবে রান্নাটা করতে পারেন। মাছটা দিয়েও দেখুন সব কিছুর সাথে খুব ভালো করে মেখে নিচ্ছি। সব কিছু ভালো করে মিশিয়ে দেওয়া হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে মিনিট 15 এইভাবেই রেখে দেবো, তারপরে আমি রান্না করব। 15 মিনিট হয়ে গেছে। দেখুন গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে কড়াইটা খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে। ফোড়নটা একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেব মেখে রাখা মাছ এবং আলু বেগুন সব কিছু দিয়ে দিচ্ছি। দেখুন সব কিছু দিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে। এবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি। খুব বেশি নাড়াচাড়া করবেন না, তাহলে কিন্তু মাছ ভেঙে যেতে পারে, যেহেতু মাছগুলো ভাজা হয়নি। বাটিটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম, বাটির গায়ে অনেক মশলা লেগেছিল। আবারও একটু নেড়ে চেড়ে দেবো, জল দিয়েছি সেই জন্য। এবার দিয়ে দেব 4-5টা চেরা কাঁচা লঙ্কা। ঢাকা দিয়ে 2 মিনিট রান্না হতে দেবো। আর এই সময় আমি গ্যাসের ফ্লেমটা হাইতে রেখেছি। দেখুন 2 মিনিট হয়ে গেছে, ঝোল ফুটতে শুরু করেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিয়েছি। ঢাকনা খুলে একটু নেড়ে চেড়ে দিচ্ছি, খুব হালকা হাতে নেড়ে চেড়ে দিতে হবে। আবারও কড়াইটা ঢাকা দিয়ে সবজি সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না হতে দেব।
দেখুন বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। ঢাকনাটা খুলে দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। চিনি দেওয়াটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, আপনাদের ইচ্ছে না হলে চিনিটা স্কিপ করতে পারেন। চিনি দিয়ে আবারও একটু খুব সাবধানেই দেখুন একটু নেড়ে চেড়ে দিলাম। আলু দেখুন সেদ্ধ হয়ে গেছে, লবণ মিষ্টিটাও ঠিকঠাকই আছে। সবশেষে ওপর থেকে দিয়ে দিলাম একটু ধনেপাতা কুচি। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে কড়াই ঢাকা দিয়ে এইভাবে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি হাতে মাখা mourola macher jhal। খুব সহজ, চটপট হয়ে যায়, খেতে কিন্তু দারুণ স্বাদ। গরম গরম ভাতের সাথে এরকম মাছের ঝাল হলে আর কিছুর প্রয়োজন হবে না, এতটাই টেস্টি হয় এই ছোট মাছের ঝাল। আমার আজকের এই মাছের রেসিপি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আপনারা ভালো থাকবেন, আপনাদের সাথে আমার আবার দেখাবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।